তারিখ ব্র্যাক ইউনিভার্সিটির সামনে ছাত্র আন্দোলনে মানে ছাত্রদের সাথে অংশগ্রহণ করে সেখানে গুলিবিদ্ধ হয়। সে বিজিএম ভার্সিটি থেকে পড়ালেখা কমপ্লিট করার পর ইন্টার্নিং করতেছিল, ইন্টার্নিং জব করতেছিল।
স্টেজের সামনে যারা তারা একটু স্টেজে
আর ওখানে 18 তারিখ গুলিবিদ্ধ হয়, তারপর 14 দিন 13 দিন হসপিটালে ভর্তি ছিল।
কামাল হোসেন, শহীদ কামাল হোসেন, পিতা মনসুর হাওলাদার, শহীদ কামাল হোসেন, পিতা মনসুর হাওলাদার, মাতা হেলেনা বেগম।
13 দিন পর আপনার 14 দিনের দিন আগস্টের পয়লা আগস্ট মারা যায় পপুলার হাসপাতালে। আর আমরা মৃত্যুর পর আমাদের নিজেদের পারিবারিক স্থান কবরস্থানে এসে তাদেরকে দাফন।
শহীদ কামাল হোসেন, পিতা মনসুর হাওলাদার, পিতা সেলিম, শহীদ মোহাম্মদ ফজলে রাব্বি, পিতা সেলিম,
হৃদয় চন্দ্র তরুয়া ও চট্টগ্রাম ইউনিভার্সিটির ইতিহাস বিভাগের তৃতীয় বর্ষের স্টুডেন্ট ছিল। তো 18 তারিখে চট্টগ্রাম বহদ্দারহাটে গুলি লাগে, ওখান থেকে ঢাকা জুলাই অভ্যুত্থানে, হ্যাঁ জুলাই অভ্যুত্থানে সে গুলি লাগে 18 তারিখে।
পিতা মীর সেলিম, শহীদ মোহাম্মদ ফজলে রাব্বি, শহীদ মোহাম্মদ ফজলে রাব্বি, পিতা সেলিম, মোহাম্মদ সেলিম,
তো ওখান থেকে ঢাকায় আনার পরে ও 23 তারিখ ভোর 5টা 30 মিনিটের সময় মৃত্যুবরণ করে। ওখান থেকে আমাদের পটুয়াখালীতে ওকে নিয়ে আনা হয়, ওখানে থেকে এনে পটুয়াখালী, ওখান থেকে পটুয়াখালী আমাদের মহাশ্মশানে ওখানে ওর সৎক্রিয়া কাজ করা হয়। এই
কি বলবো, ও আমার লগে 12টার সময় কথা কইছে, কয় মা আমি বিকেলে না পারলেও হৃদয় চন্দ্র তরুয়া।
শহীদ মোহাম্মদ শাকিল, পিতা মৃত মোহাম্মদ দুলাল, শহীদ মোহাম্মদ শাকিল, পিতা
ও কইছে মা আমি বিকেলে আমু পারলে নাইলে কাল সকালে রওনা দেবো।
শহীদ মোহাম্মদ শাকিল, পিতা মৃত মোহাম্মদ দুলাল, মাতা হেলেনা, মাতা হেলেনা বেগম।
এই এরপর বৃহস্পতিবার দিন 12টার সময় কথা হয়েছে। এই এরপর তো ওই 6:30টার সময় শুনি অ্যাক্সিডেন্ট করছে।
শহীদ মোহাম্মদ শাকিল, শহীদ মোহাম্মদ শাকিল,
আর আমার লোক কত 18 তারিখ অ্যাক্সিডেন্ট করছে।
18 তারিখ গুলি লাগছে আর 23 তারিখ মারা গেছে, 18 জুলাই।
হ্যাঁ পাইছে, সেনাবাহিনীর দেশে, ওই জামাত ইসলামেরাও দেশে 2 লাখ টাকা দিছে,
স্টেজের সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা একটু যে যার জায়গায় বসে যান।
জামাত ইসলাম থেকে কত পাইছেন?
2 লাখ টাকা দিছে।
সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনারা কষ্ট করে একটু যে যার জায়গায় বসে যান।
শহীদ মোহাম্মদ ইলিয়াস হোসেন, শহীদ মোহাম্মদ ইলিয়াস হুসাইন, পিতা ফারুক খান, পিতা ফারুক খান,
আর ভার্সিটি দিয়ে চাকরি দিয়েছে আমার মেয়ের দুমকি ভার্সিটিতে। আমাগো গ্রামের বাড়ি মির্জাগঞ্জ থানায়, আমরা পটুয়াখালী ভাড়া থাকি, ওই জায়গায় ওগো জন্ম, ওইখানে পড়াশোনা।
ইলিয়াস হুসেন।